হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো শুভ নববর্ষের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো নববর্ষ সবাই ভালো কাটাও, আনন্দে কাটাও, খুব ভালো থাকো, সুস্থ থাকো, খুব আনন্দ করো। তো যে জন্য আজকের এই ভিডিওটা বানানো সেটা হলো, আমাকে অনেকেই কমেন্টস করে বলেছে, দিদিভাই তুমি পয়লা বৈশাখ উপলক্ষে সেলের বাজার থেকে কী কী কিনেছো সেগুলো একটু দেখাও। তো আমি বলেছিলাম যে আমি আগে সব কিছু কেনাকাটি করে নিই, তারপরে তোমাদের দেখাবো। তো নববর্ষ সেলের বাজার থেকে খুব যে আমি জিনিস কিনেছি তা না, খুব সামান্য জিনিসই কিনেছি, খুব বেশি কিনতে পারিনি। কারণ সত্যি কথা বলতে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির থেকে না সবসময় হুটহাট করে ওইভাবে আমরা পয়সা খরচা করতে পারি না। আর যেহেতু আমার হাজব্যান্ড একটা বেসরকারি কাজ করে, সেহেতু আমি আরোই পারি না। যাই হোক, কোনো ব্যাপার না, আমি অল্প স্বল্প জিনিস কিনেছি, আর সেই জিনিসগুলো তোমাদেরকে দেখাবো বলে আজকের এই ভিডিওটা বানানো। যারা যারা আমাকে কমেন্ট করে বলেছিল যে দিদিভাই কী কী কিনেছো একটু দেখাবা, তো তোমাদের দেখাচ্ছি, কিন্তু খুব সামান্য জিনিস, খুব অল্প জিনিস, তবুও আমি তোমাদের দেখাচ্ছি। তো জানি না আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কি না, আমি হেডফোনটা ইউজ করব তাও হবে না অত দূর থেকে। যাই হোক, আমি আরও জোরে বলার চেষ্টা করছি, যদি তোমাদের কারো শুনতে অসুবিধা হয় তো একটু প্লিজ আমাকে ক্ষমা করে দিও, চেষ্টা করো শোনার। তো যাই হোক, আমি প্রথমেই দেখাচ্ছি, দাঁড়াও ওই লাইটটা জ্বালিয়ে নিই। যাই হোক, প্রথমেই স্টার্ট করছি আমার দিয়ে। তো আমি যে এই যে কুর্তিটা পরে আছি, তো এই কুর্তিটা লং কুর্তি, এই কুর্তিটা আমি নিয়েছি পয়লা বৈশাখ প্লাস আমার জন্মদিন উপলক্ষে। তো এটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে পয়লা বৈশাখ আর জন্মদিন উপলক্ষে। তো এই কুর্তিটাই আমি শুধু নিয়েছি, আর কিছু নিইনি। এটা একদম লং, তো এই কুর্তিটা আমি নিয়েছি। আর এটাই পয়লা বৈশাখেরই বলতে পারো, আবার জন্মদিনেরও গিফট বলতে পারো। এটা নিয়েছি। তো আমি একটু রান্নাঘরে গেছিলাম, ভাতের মার পড়ে যাচ্ছিলো, ভাতটা নামিয়ে আসলাম, ভিডিওটা একটু বন্ধ করে গেছিলাম, আবার শুরু করছি। তো যাই হোক, এটা আমি নিয়েছি এই লং কুর্তিটা, দেখালামই তোমাদের, একদম লং। আর আমার লং কুর্তি খুব ভালো লাগে, খুব পছন্দের আমার। একদম লং কুর্তি হবে আর হাতটা এরকম হবে, গ্লাস হাতা হলে বেশি ভালো লাগে। যাই হোক, থ্রি কোয়ার্টার হাতা, আমার এটা খুব ভালো লেগেছে। আর এটা আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে দিয়েছে, তো এটা নিয়েছি। এটা আমার জন্য, আমি একটাই কুর্তি নিয়েছি। আর দেখাচ্ছি এই জামাটা, সামনের থেকে দেখো। এই জামাটা আমার মেয়েকে কিনে দিয়েছি, আমার মেয়ের জন্য। আমার মেয়েও লং লং জামা, বেবিদের মানে ফুলা ফুলা জামা হয় না, ওই জামাগুলো আমার মেয়ে খুব পছন্দ করে, তো ওকে এটা কিনে দিয়েছি। আশা করছি আমি তোমাদের দেখাতে পারছি। তো এটা ওকে দিয়েছি। আর একটা দিয়েছি, এই একটা, এটা হলো ইসে জামা, যে বাটি প্রিন্টের জামাগুলো হয় না, ওগুলো ওই যে নাচে যায় গানে যায়, তার জন্য এই জামাটা দিয়েছি ওকে। এই একটা,
এটা কে দিয়েছে?
তো এই দুটো ওকে দিয়েছি। আর বললাম না আমার খুব সামান্য পরিমাণে বাজার, খুব একটা বেশি না। হ্যাঁ, আর এই গেঞ্জিটা দিয়েছি আমি আমার বরমশাইকে। আমার হলুদ কালার খুব পছন্দের, আর আমার হাজবেন্ড যেহেতু খুব ফর্সা, খুব ফর্সা, তোমরা হয়তো দেখে থাকবে আমি যখন ওকে নিয়ে কোনো ভিডিও রিলস বা ফটো ছাড়ি, ও খুব ফর্সা, খুবই ফর্সা, তার জন্য ওকে হলুদ কালার খুব মানায়, তাই জন্য ওকে আমি হলুদ কালারের গেঞ্জি দিয়েছি। এই একটা, এটা ফুল হাতা, আর একটা দিয়েছি এই যে হাফ হাতা, এই একটা, এটাও হলুদ, একটা হাফ হাতা দিয়েছি আর একটা ফুল হাতা দিয়েছি, এই দুটো ওকে দিয়েছি। আর প্যান্ট ট্যান্ট দিই নাই, শুধু গেঞ্জি দিচ্ছি। আর এই বিছানার চাদরটা নিয়েছি। বিছানার চাদর আমার খুব লাগে গো, নষ্ট হয়ে যায়, তো গোটাটা আমি খুলছি না, এটুকুই খুলছি। এই বিছানার চাদরটা আমি নিয়েছি। আর আমার যেহেতু চারটা বালিশ, তাই চারটা বালিশের কভার নিয়েছি। এই একটা, এই একটা। কেমন হয়েছে বলবা সবাই কমেন্ট করে, হ্যাঁ। এই একটা আর এই একটা, দুটো একই রকম আর দুটো আলাদা। এই একটা, এই চারটা বালিশের কভার নিয়েছি। বালিশের কভারগুলো প্রায় একটু পুরানা পুরানা হয়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে গেছে। এই চারটা বালিশের কভার নিয়েছি, আর বেশি কিছু নিইনি। আর দুটো জিনিস আছে, আর দুটো জিনিস হলো এই যে ব্যাগ, দুটো ব্যাগ নিয়েছি। এই ব্যাগটা হাতে ধরার জন্য, আমার অনেক ব্যাগ আমার পছন্দ হলো তাই জন্য নিলাম এই ব্যাগটা, যে হাতে এইভাবে ধরে নিয়ে যাওয়ার জন্য। আর আমার ব্যাগ খুব লাগে, কারণ ব্যাগটা আমার একটু বেশিই লাগে। আমি বাইরে গেলে ব্যাগ ইউজ করি, কারণ বাচ্চার সাথে থাকে, পার্স থাকে, মোবাইল থাকে, মোবাইল চার্জার থাকে, আর অনেক কিছু থাকে, সাথে ওষুধপত্র টুকিটাকি অনেক কিছু থাকে। তার জন্য আমি ব্যাগ খুব ক্যারি করি। তার জন্য বড় ব্যাগ তো অনেক আছে, তাই ছোটো ব্যাগ নিয়ে আমি একটা ছোটো ব্যাগ এভাবে ধরার জন্য। আর একটা আছে দেখাচ্ছি তোমাদেরকে, এর ভেতরে আর একটা, ওটা আবার আমার মেয়ে নিচে ওর জন্য, ও নিবে ব্যাগ নিবেই, আমি যেহেতু নিয়েছি তাই ওকে এটা কিনে দিয়েছি। ও নেওয়া মানে আমার নেওয়া, এই ব্যাগটা ওকে কিনে দিয়েছি। কেমন হয়েছে বলবে সবাই, হ্যাঁ। আচ্ছা, এইভাবে নেওয়ার জন্য।
এই কেমন হয়েছে বলবে, কাছের থেকে দেখো সবাই। এইটুকুই আমার পয়লা বৈশাখের বাজার। আমি তো শুরুতেই বলেছি আমার বেশি বাজার না, অল্পই, কারণ বেশি বাজার আমরা করে উঠতে পারি না। পয়লা বৈশাখে একটা নতুন পরতে হয়, ব্যাস এইটুকুই। তাই একটা করে সবাই নিয়েছি। এই পর্যন্তই বাজার, আর কিছু নেই। পূজার সময় ভালো বাজার করব, অনেক করব, তখন ভালো মতো তোমাদের সবাইকে দেখাবো। তো এইটুকুই বাজার ছিল, তোমাদের দেখালাম। তোমাদের কেমন লাগছে বা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই সবাই বলবে। আর ভিডিওতে অবশ্যই লাইক দিবে, আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। চলো tata, good night, sweet dreams. রাত অনেক হয়ে গেছে, এখন আসছি, চলো টাটা।